এই নিউজ দেখার পরে কোনো বাসায়, কোনো ধনির বাসায় কোনো গরিব মেয়ে বা কেউ কাজের লোক থাকবে না। এর কারণ হলো মানুষ ভিক্ষা করে খাইতে পছন্দ করে, আরেকজনের বাসায় কাজও করবে, আবার মায়ের দৌড় খাবে, চুরির অপবাদ দিবে, এবং এই চুরির অপবাদ নিয়ে কিন্তু অনেকে আত্মহত্যা করছে। আমাদের এই সমাজ এখনো গরিব মানুষদেরকে ঘৃণার চোখে দেখে। কাজী নজরুলের কবিতা বলতে হয়, এমনি করে কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল? এখনো কিন্তু দুর্বলরা মার খাচ্ছে। আজকের পর থেকে কেউ ধনির বাসায় আর কাজ করবে না। এর কারণ হলো বসুন্ধরা এলাকায় উনত্রিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে রাত এগারোটায় পঞ্চান্ন লক্ষ টাকা এক মেয়ে ব্যাংকের থেকে এনে বক্স খাটের নিচে লাগেজের ভিতরে পিন মেরে রেখেছে। আমি কাজের মেয়ে হালিমা, সে সকালে কাজ করে বিকেলে চলে যায়। যেই দিন ঘটনা রাত এগারোটা টাকা রাখছে, এই মেয়েটা সকালে কাজ করতে গেছে, কাজ শেষে বাদে কিন্তু বাসায় ছিল একই ফ্লোরে, সে চলে আসছে তাকে তাকে না বলে সে নাকি পঞ্চান্ন লক্ষ টাকা চুরি করে নিয়ে গেছে। দুই মাস পরে একটি দুই মাস পরে তারা থানায় গেছে মামলা করতে। প্রথমে থানার ওসি কিন্তু মামলাটা নেয় নাই, পরবর্তী তাদের হোল্ড আছে, তারা ধনী মানুষ, তারা ক্ষমতাকে ব্যবহার করে ডিবিকে দিয়ে জোর করে এই মেয়েরা ধরে এনে মামলাটা দিয়েছে। বর্তমানে এই মেয়েটা যে বাসায় টাকা চুরি হয়েছে তার পাশের বাসায় কাজের মেয়ে হিসেবে কাজ করে, এবং ওই বাসার মেয়ে আমার কাছে একটা সার্টিফাইড কপি প্রত্যয়নপত্র পাঠিয়েছে যে মেয়েটা গরিব কিন্তু অত্যন্ত ভালো, সৎ, তার কোনো দোষ দেখি নাই। একটা মেয়ে যদি চুরি করতো পঞ্চান্ন লক্ষ টাকা, এই মেয়েটার বয়স সর্বোচ্চ তেরো কি চোদ্দ, পঞ্চান্ন লক্ষ টাকা তো সে হাতে আলগিয়ে সে নিতেই পারবে না। এক বস্তা টাকা, এই পঞ্চান্ন লক্ষ টাকা এই মেয়েটা নিয়ে গেছে এমন একটা মিথ্যা অভিযোগ দিয়ে তারা সাত দিনের রিমান্ড চেয়েছে ডিবি। আজকে বিজ্ঞ আদালতকে বলেছি, বিজ্ঞ আদালত, আমার অপরাধ, আমি গরিব, আমি অসহায়, আমি।